দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা প্লাস্টিকের যে স্ট্যাম্প চাচ্ছিলেন, তো এই ভিডিওটা তাদের জন্য। এটা ছোট বাবুদের বা বড়দের জন্য, সবার জন্য কিন্তু পারফেক্ট একটা প্লাস্টিকের স্ট্যাম্প। এটা হচ্ছে RFL এর একটি প্রোডাক্ট। তো যাই হোক, এটা আমি আপনাদের এখন আনবক্সিং করে দেখাবো। তো এই যে একটা যে প্যাকেটিং দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ ইনটেক প্যাকেট। তো এটা আপনাদের কীভাবে আমি আনবক্সিং করব দেখেন, সেটা হচ্ছে এই যে আমি খুলেছি, বের করেছি, এই যে বের করছি, বের করার পরে এইভাবে কি করবেন, এইখানে জাস্ট এই যে এখানে সিস্টেম দেওয়া থাকবে এবং সুন্দর করে এইটা যে জায়গার নিচে আছে, এটা যে কোনো জায়গায় আপনি বলেন, মানে সব জায়গাতেই এটা আপনারা খেলতে পারবেন। তো এখানে আপনার টেপ থাকবে, এটা আমি খুলে দিচ্ছি। এখন খুলে দেওয়ার পরে এটা মাঝখানে আপনার এইভাবে দিবেন। এভাবে তিনটা যখন স্ট্যাম্প দিবেন, দেওয়ার পরে দেখবেন যে স্ট্যাম্পটা জাস্ট দূর থেকে দেখাচ্ছি, স্ট্যাম্পটা যে কোনো জায়গায় ছোটো বাবুরা খেলতে পারবে। তো আমি একটু আরও ভালো করে কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদের। তো দেখেন, তো স্ট্যাম্পটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি স্ট্যাম্পটা কিন্তু আপনাদের ফিটিং করে দেখালাম। এইভাবে আপনারা যে কোনো জায়গায় এই স্ট্যাম্পটা ব্যবহার করে খেলতে পারবেন, একদম প্লাস্টিকের 100% কোয়ালিটি সম্পন্ন প্লাস্টিক স্ট্যাম্প। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।